জায়গা জমির বিরোধে দুই পক্ষের সংঘর্ষে ৩ জন আহত হয়েছে। ফুলবাড়ী প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় জায়গা জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দু পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে গতকাল দুপুরে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়নের পূর্ব কাশীপুর গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে একই জমি নিয়ে স্থানীয় দুই পরিবারের মধ্যে বিরোধ চলছিল। আজ দুপুরে বিষয়টি নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয়। পরবর্তীতে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। আহত ব্যক্তিদের অবস্থা গুরুতর হওয়ায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে ফুলবাড়ী থানায় মামলার একটি প্রসেস চলতি রয়েছে।
একটা রায়ের কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে, তার আগে এরা নাড়ি সোটা নিয়ে আসিয়া ভূমি আবার দখল করছে।
আওয়ামী লীগ করছে আগে, এখন বিএনপি এসে যোগ দিছে এরা। তারপরে মিজা আছে, মিজাও আগে আওয়ামী লীগ করছে, থানা দুলাল আছে, ঠগের শালা, ওর নাম কি উনি আছে, এরা সবাই মিলে
আজকে ওদের পক্ষ থেকে ডাঙাইছে কে কে?
ডাঙাইছে? আমার ওই যে সাজ্জাদের ঘর ডাঙাইছে, মিজার ঘর ডাঙাইছে, তারপরে তোমার ওই যে ইন্তার ঘর ডাঙাইছে, ওদের ভাগি নিয়ে এসছে, ওই বেগি দিয়ে কোপাইছে, কেউ আগাইতে পারে না।
মা বোন আছে, সরি যাও থেকে, তাতে আমি ঘাত ধরি নামে দিছি।
ওরা বলে জেডি করে থানায়।
এত যে বেয়াদব যে আমরা, এত যে বেয়াদব।
আমি অনেক জেডি করছিলাম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।